আমার নাম জনার্দন সরকার। আমি আজকের এই বিশ্ব নৃত্য দিবস, যেটা রায়গঞ্জে অনুষ্ঠিত হচ্ছে, অল ডান্সার্স গিল্ড করছে, তার আহ্বায়ক। আজকে বিশ্ব নৃত্য দিবস, সারা বিশ্বে যেমন আজকের দিনটি নৃত্যশিল্পীরা বিভিন্নভাবে পালিত করে থাকে, সেই রকমই একটি নৃত্য অনুষ্ঠান আজকে আমাদের জেলাতে রায়গঞ্জ শহরে হচ্ছে। জেলার বিভিন্ন জায়গা থেকে এসছে, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ইটাহারেরও কিছু স্টুডেন্ট আছে, ডালখোলারও আছে, তারা নাচছে এবং বহরমপুর থেকেও একটি টিম এখানে আমাদের সাথে যুক্ত হয়েছে, তার সাথে রায়গঞ্জের মেয়েরাও রয়েছে। হ্যাঁ, না, প্রোগ্রামটা আমাদের একদিনই, এটা নিয়ে আমাদের তৃতীয় বর্ষ অনুষ্ঠান। একদিনই হয়, যেহেতু 29শে এপ্রিলটি বিশ্ব নৃত্য দিবস আমরা পালন করি 29শে এপ্রিলটিকে।
কতজন নৃত্যশিল্পী অংশগ্রহণ করছেন আজকে?
আজকে প্রায় 100-র ওপরে স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করছে নৃত্যশিল্পী। টোটালটাই নাচের অনুষ্ঠান, আর তার মধ্যে গুণীজন সংবর্ধনাও রয়েছে, সেটাও হয়ে গেছে।
আজকের মেইন কর্মসূচি করার উদ্দেশ্য কি?
অ্যাকচুয়ালি এটা করার উদ্দেশ্য হলো যে আমরা যেন সমস্ত নৃত্যশিল্পীরা একটা ছাদের তলায়, এক ছাদের তলায় থাকতে পারি এবং একসাথে চলতে পারি। আগামী প্রজন্ম যেন আমাদের কাছ থেকে অন্ততপক্ষে এই বার্তাটা পায় যে নৃত্যশিল্পীরা সমস্ত সঙ্গীত জগতে যারা রয়েছে তারা একসাথে চলছে, বা আগামী দিনে তারাও যেন এটাকে মুষ্টিমেয় করে চলতে পারে, মেলবন্ধন। নতুন শিল্পীদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার বলতে গেলে তাদেরকে এটাই বলবো যে আগামী দিনে নাচটাকে নিয়ে এমন জায়গায় পৌঁছতে হবে, আমাদের জেলার নাম, রাজ্যের নাম যেন শীর্ষে থাকে, সেই জায়গাটার মাথায় রেখে তাদের কাছে এটাই বার্তা দেব এবং যেন একসাথে তারা চলতে পারে, এই আশা রাখি। বিশেষ অতিথি হিসাবে ছিলেন এখানে সুকুমার বারৈ, ডক্টর জয়ন্ত ভট্টাচার্য এবং শ্রীমতী অনিন্দিতা বক্সী। 7টা থেকে 9:30 পর্যন্ত আমাদের অনুষ্ঠানটি এখানে চলবে।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।